রোহিত হার্দিক বিতর্কে ঢুকেছেন শর্মা পত্নী। ঋতিকার মন্তব্য কি আরও সমস্যায় ফেলবে পান্টকে? মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মা বনাম হার্দিক পান্ডিয়া বিতর্ক বেড়েই চলেছে। কোচ মার্ক বাউচার ও রোহিতের স্ত্রী ঋতিকা সাজদের মন্তব্য সেই বিতর্ক অনেকটাই বাড়িয়ে দিয়েছে। তাতে কি সমস্যা আরও বাড়তে চলেছে হার্দিকের, তেমনটাই মনে করছেন ভারতের প্রাক্তন ক্রিকেটার আকাশ চোপড়া। একটি ইউটিউব ভিডিওয় এই বিষয়ে মুখ খুলেছেন আকাশ। তিনি বলেছেন, আমি বাউচারের একটি সাক্ষাৎকারে শুনেছিলাম, ও বলল কেন রোহিতকে নেতৃত্ব থেকে সরানো হয়েছে। তারপরেই আবার ঋতিকা বলল অনেক কিছু গোপন করা হচ্ছে। আমার দেখে মনে হচ্ছে এইসব ঘটনার সব থেকে বড় প্রভাব পড়বে হার্দিকের ওপর। আকাশের মধ্যে পাঁচবারের আইপিএল জয়ী অধিনায়কের জুতো গলিয়ে মাঠে নামতে চাপ হবে হার্দিকের। তিনি বলেন, আমরা জানি না যে কোনটা ঠিক আর কোনটা ভুল, কিন্তু একটু বেশি চিন্তায় আছি, কারণ খাতায় কলমে মুম্বাই বেশ শক্তিশালী দল, কিন্তু এই সব ঘটনায় হার্দিকের ওপর চাপ আরও বাড়বে। দলকে এক করে লড়তে হবে, সমস্যা ওর হবে, সেটা হলে মুম্বাইয়ের পক্ষে খারাপ হবে। এবার নিলামের আগে গুজরাট টাইটান্স থেকে হার্দিককে নিজের দলে নেয় মুম্বাই। তারপরেই তারা জানিয়ে দেয় চলতি বছরে হার্দিক অধিনায়ক। সেই ঘটনার রেশ এখনো কাটেনি। আসন্ন আইপিএল হার্দিককে অধিনায়ক করার প্রসঙ্গে বাউচার বলেন, এটা একেবারেই ক্রিকেটের সিদ্ধান্ত। আমরা হার্দিককে ফিরিয়ে আনতে চেয়েছিলাম। এটা আমার কাছে একটা পরিবর্তনের সময়, কিন্তু ভারতে এটা সকলে বোঝে না। এখানে একটা আবেগ কাজ করে। আমি চেষ্টা করব রোহিতের থেকে ব্যাটার হিসেবে সেরাটা বার করে আনতে। রোহিত ওর ব্যাটিংটা উপভোগ করুক। Bureau report, UJ News.